Good morning সকলকে। আর এখন বাজে দশটা, আর আমি ঘুম থেকে উঠেই আমার ব্রেকফাস্টগুলো রেডি করে নিয়েছি। আর এখানে আছে স্যুপ, ঠান্ডা না হলে আমি বলে ঢালবো না, নাহলে ওটা ফাইবারে নষ্ট হয়ে যাবে। আর এখানে যে স্যান্ডউইচ বানিয়ে নিয়েছি, আর এই ফ্রুটস ছিল। তো দেখো স্যান্ডউইচগুলো আমি খাচ্ছিলাম, তো খেতে গিয়ে না পড়ে যাচ্ছিলো। আর এই স্যান্ডউইচটা কিছুই না, আমি নর্মালি বানাই, রুটি দুটোকে হচ্ছে আগুনে পুড়িয়ে নিয়ে দেন হচ্ছে একটা ডিম ভেজে, একটাই ডিম, তার মধ্যে একটু নুন, অল্প গোলমরিচ দিয়ে, তো তারপর হচ্ছে সেটাকে দুটো রুটি সাইজে কেটে নিয়ে দেন অল্প ওই ডিমের টুকরো, তারপর একটু বিট লবণ দিই, দেন হচ্ছে ওর মধ্যে সস দিই, তারপরে টমেটো, শসা, কেউ গাজর খেতে চাইলে গাজর, দেন তার উপরে আর একটু সস দিয়ে বিট লবণ ছড়িয়ে আরেকটা রুটি দিয়ে দিই। তো এইভাবেই আমি টোটালি মানে হচ্ছে দুটো রুটি খেয়েছিলাম, মানে এখানে দুটো আরেকটা দুটো চারটে, মানে স্যান্ডউইচ দুটো কিন্তু রুটি চারটে। তো এইভাবেই আমি বানাই। আর খুবই এটা হেলদি খাবার, যে কেউ খেতে পারো, খুবই ভালো, বাচ্চাদের খাওয়াতে পারো বা টিফিনে দিতে পারো, খুবই ভালো একটা খাবার। আর এটা খেলে বেশ ভালোই লাগে সকালে। যেহেতু আমার ডিমে অ্যালার্জি, ওই জন্য আমি খুব বেশি খাই না, মোটামুটি অনেক দিন পরেই খেলাম। আর এই দেখো খাওয়া হয়ে গেছে। আর এই যে আমি হাত চাটাচাটি করছিলাম, এত ভালো হয়েছিল মনে হচ্ছিলো আর একটা খাই। তো ডিম আনিয়ে রেখেছিলাম অন্য কিছু বানাবো বলে, দেন অনেক দিন রেখে দিয়েছে, তো ওটা নষ্ট হয়ে যাওয়ার ভয় ছিল, ফ্রিজের মধ্যেই ছিল। তো আমি ওই আর কি খেয়ে নিয়েছিলাম, আজকে বানিয়ে একটাই ছিল। আর এ দেখো এটা স্যুপটা আবার ঢেলে নিচ্ছি, একদম গরম গরম। ওই ফাইবারের বলে ঢাললে না বাটি নষ্ট হয়ে যাওয়ার একটা চান্স থাকে, তো ওই জন্য একটু ঠান্ডা হলে মানে যেটা নর্মাল আর সইবে সেরকম হলেই আমি ওই যে ঢেলে নিলাম। আর এটা হচ্ছে খুশি, আমি হাঁড়িতে কখনো জল গরম করে বানিয়ে নিই, কখনো হচ্ছে ডিশের মধ্যে যখন যেটা পাই আর কি। তো আর এই স্যুপ খেতে আমার একটু ভালো লাগে না। আর দেখো দুটো এখন খাওয়া কমপ্লিট, তো ওগুলো আমি সরিয়ে রাখলাম। এবার হচ্ছে স্যুপটা খাবো। আর এটা খেতে খুবই আমার ইরিটেটিং লাগে, জানি না কেন, খুব একটা ভালো লাগে না স্যুপ খেতে, বাট খাওয়াটা খুব হেলদি, যেহেতু মিক্স ভেজিটেবলের যে কোনো স্যুপই ভালো, বাট ভেজিটেবলের স্যুপটা খুবই ভালো। আর আগে হচ্ছে আমি জল মেপে মেপে নিতাম, কারণ প্যাকেটের পেছনে লেখা থাকে কত কত লিটার জল প্রয়োজন হয়। তো আমার করে করে এখনও আমি অভ্যস্ত হয়ে গেছি, ওই জন্য আমার মাপতে লাগে না, একটা আন্দাজ বুঝেই দিয়ে দিই। দেন এই যে এই বাটির এক বাটি করে খাই, আর বেশ ঘন হয়, বেশ ভালোই লাগে, বাট খুব একটা ভালো লাগে না। আর তো খাচ্ছিলাম, মোটামুটি গরম ছিল, খুব যে একেবারে ঠান্ডা ছিল এরকম নয়, বাট একটা মোটামুটি গরম। আর দেখো চোখ মুখ কুচকানো দেখলেই বুঝতে পারবে যে আমি এটা খুব একটা খেতে স্যাটিসফাইড নই। তো যাই হোক, এটা খাওয়ার খাচ্ছি। আর এই সকালবেলার আমার এই ব্রেকফাস্টটা, ফলগুলো খেতে হবে, বাট এগুলো খাওয়ার পর কিন্তু পেটটা ভরে যায় ওই স্যান্ডউইচ দুটো আর এটা খাওয়ার পর। অ্যান্ড এই দেখো খেতে খেতে এখানে আমার মা হচ্ছে লাউ পাতা কুটছিল বা শাক যেটাই বলো, আজকে আমাদের এটা রান্না হবে। দেন আরও অনেক কিছু আছে রান্নার। তো আর এখানে দেখো আমার ওই যে স্যুপটা খাওয়া কমপ্লিট। এবার হচ্ছে ফলগুলো, আঙুর, মৌসুমি লেবু আর আপেল আছে, এগুলো আমাকে খেয়ে নিতে হবে। আর বেশ পেটটা ভরা থাকলেও বাট খেতে কষ্ট হয় না, ফুল মানে ভরা পেট রাখাটাই ভালো সকালবেলা।
তো ব্রেকফাস্ট করা হয়ে গেছিলো, আর ব্রেকফাস্টটা করা হয়ে যাওয়ার পর একটু রেস্ট নিচ্ছিলাম, দিয়ে বারোটা বেজে গেছে, গোসল করতে যাবো। চুল বাঁধা ছিল খুলে দিয়েছি। চুলের কালারটা দেখো, আমি ভাবছি কালার করবো আবার। তো এই যে জামা নিতে এসছে ওপর, আমার জামা মিলা আছে এখানে, নিয়ে তারপর গোসল করবো। আর হিটার হচ্ছে পানিটা গরম করতে দিয়েছি, কারণ একদম ঠান্ডা পানিতে গোসল করা আমার বারণ, ডাক্তার বলে দিয়েছে। তো আবার ডেট আছে যাবো, তারপরে যদি বলে ঠান্ডা জলে করতে করব। তো খুব গরম না, মোটামুটি একটা গরম। আর এত ঘুম ঘুম ভাব লাগছে না, মাঝে ঘুমিয়ে পড়ি। এই গরমকাল আসলে আমার খুব এনার্জি লস হয়, মানে হচ্ছে সারাক্ষণ খালি ঘুম পায় ঘুম পায়, কেন জানি না এরকম হয়। শীতকালে কিন্তু অতটা আমার এরকম হয় না, গরমকালেই হয় এটা বেশি। ছাদে চলে এসছে, দেখো কী পরিমাণ রোদ বাইরে, প্রচণ্ড রোদ। ভাবছি ডাক্তার দেখাতে যাব, সেদিন কি করে যাব এই রোদের মধ্যে। আমি বেশি রোদ সহ্য করতে পারি না। এখন যদি আমি ওই ছাদের মধ্যে পা রাখি না, পা পুরো পুড়ে যাবে, এতটা পরিমাণ ওখানে গরম, যেহেতু পাকা করা আরও, তো পুড়ে যাওয়ার চান্সেস থাকবে আমার পায়ের তলা। আর এই গাছগুলোতে এখনও বোল আসেনি, কেন জানি না। নতুন পাতা গজিয়েছে বাট বোল আসেনি, কবে আসবে কি জানি। আর মনে হয় না এবছর আর এই গাছে আম হবে, আমার মন বলছে না। এই সামনের গাছগুলোতেও বোল আসেনি, কী হয়েছে জানি না। আগের বছর ভালোই আম হয়েছিল মাশাআল্লাহ, এবছর আর হবে না মনে হয় আম টাম।
তো এই যে একটু এসে বসেছি, আর আজকে মাথাটা ভিজাবো। ভাত মানে এ করেছিলাম, বিনুনি করেছিলাম, তো কেমন ভাঁজ খেয়ে গেছে, জল পড়লেও ঠিক হয়ে যাবে। তো আমার মুখে অনেকটা হেয়ার গজিয়ে গেছে, ইচ্ছা হয় না আর ক্লিন করার, ভালো লাগে না। আর আইব্রোটা হচ্ছে আমি চাইছি পুরো তুলবো, মানে হচ্ছে পুরো পরিষ্কারভাবে এগুলো উঠে গেলে তারপর একটা সুন্দর শেপ দিয়ে আইব্রোটা শেপ করব, কারণ
এবারে হচ্ছে আমি এমনভাবে সেভ করবো, মানে যেগুলো আমি দেখি ফোনে বিদেশিরা খুব করে, লাইক দেখলে মনে হয় যেন ন্যাচারাল, মানে কিছু করেনি এরকম টাইপের। তো ওই জন্য আমি চাইছি পুরোপুরিভাবে উঠে গেলে তারপর একটা সেভ করবো। আমার পার্লারে গিয়ে তোলা অতটা পছন্দ হয় না, কারণ আমি নিজের ওপর নিজে স্যাটিসফাই, আমি ভালো আইব্রো তুলতে পারি, তো ওই জন্য আমি যাই না পার্লারে, এই আর কি। নর্মালি পার্লারে হচ্ছে সুতো দিয়ে যদি আমি আইব্রো সেভ করি আর এই আপার লিপ করি, ষাট থেকে সত্তর টাকা নেয়। তো আমি যেগুলো ঘরেই পারি, আমি কেন অত টাকা খরচ করবো? আমার পছন্দ হয় না মন মতো, একটা সরু করে দেয়, একটা মোটা করে দেয়, তারপর কেটে ফেলে, ওই জন্য আমি করতে চাই না। আর ওয়াক্সিং করলে তো আরও বেশি টাকা নেয়, তো ওই জন্য আমি যখন নিজেই পারি নিজেই করি, এই আর কি। তো বাট চুলটা কালার করতে হবে, এটা একটা কালার কিনে আনতে হবে, একটা সুন্দর দেখে কালার করতে হবে যেটা আমার মুখে যায় আর কি, এরকম টাইপের কালার। চলো নিচে চলো, আমার জল এতক্ষণ হয়তো গরম হয়ে গেছে, তো স্নান করব। স্নান টান করে এসে তোমাদের সাথে কথা হবে। তো চলো স্নান করে নিই। তো গোসল করে উঠেছি, গোসল করা কমপ্লিট। আর অনেক টায়ার্ড লাগছে, জামা কাপড়গুলোকে মেলবো, তারপর বাকি কথা হবে। আর এখানে পাখিতে পটি করে রেখেছে, কি অবস্থা চারিদিক, উফ শান্তি লাগছে, এত শান্তি লাগছে বলার মতো না। কি রোদ বাইরে। তো জামা কাপড়গুলো মেলি, মেলে তারপর তোমাদের সাথে বাকি কথাগুলো বলছি। তো চুলগুলো খুলি এবার, শান্তি। তো এবার হচ্ছে নিচে যাব, নিচে গিয়ে দেখি যদি কাজ বাজ থাকে করব, আর না হলে একটু ঘুমাবো, ভালো লাগছে না। চুলগুলো শুকাতে হবে, শুকিয়ে মাথায় তেল দেবো, তারপর আবার বিকেলবেলা উঠতে হবে, পড়ানো আছে, অনেক কষ্ট।
শরীর দিচ্ছে না, এত দুর্বল লাগছে বলে বোঝানোর মতো না।
আর উপরে হচ্ছে ভালোই গরম, একটা আগুনের ভালোই তাপ থাকে, বাট আজকে একটু কম আছে। আর এই দেখো চুলের আগা দিয়ে আমার জল পড়ছে, ভালোভাবে মোছা হয়নি। তো আজকে একটু মানে হেয়ারগুলো শুকিয়ে গেলে দেন হচ্ছে মাথায় তেল দেবো। আর এই যে বসে বসে একটা হাওয়া দিচ্ছিলো, ওখানেই আমার ঘুম পেয়ে যাচ্ছিলো। আর স্নানের পর না একটা নিজেকে ফ্রেশ লাগে, এত ফ্রেশ লাগে এটা বলে বোঝানোর মতো না। দেখো আমি লিটারেলি ঘুমিয়ে পড়ছিলাম, মানে মনে হচ্ছিলো ঘুম থেকে উঠবো না এরকম একটা ব্যাপার। দেন এখানে তো ঘুমালে হবে না। আর একটা মজার কথা, এখানে আমি বকবক করতে করতে আমার ক্লিপটা ফেলে রেখে আমি নিচে গিয়ে সারা জায়গা তন্ন তন্ন করে খুঁজছি, ভাবলাম ড্রেনে চলে গেল না তো। দেন আমার কি মনে হলো ওপরে গিয়ে দেখলাম ও আমি তো এখানে বসে পাকনামো করছিলাম এখানে। দেন গিয়ে দেখি যে আমার ক্লিপটা ওখানেই ছিল। তো এই বসে বসে পাগলামো করছিলাম, তো ভালো লাগছিল না, কী করবো আর।
তো চলো নিচে যাই, আর নিচে গিয়ে কিছু কাজ বাজ আছে করি, ভালো লাগছে না, ঘুম পাচ্ছে।
তো নিচে নেমে এসে দেখো এটা রান্না করলাম, ওই যেটা সকালবেলা করছিল লাউ পাতা বা লাউ শাক, তো শুকনো শুকনো করে নিয়েছি। দেন এখানে হচ্ছে ওই মাছ, মৌরলা মাছের একটা চচ্চড়ি করেছি, আর এটা বেশ মোটামুটি সবাই খায় ভালো। দেন তারপর পটল দিয়ে মাছ দিয়ে এই যে অলরেডি ঝোলে দিয়ে দিয়েছি, হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এইটুকু, কেমন লাগলো অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। দেখাবে নেক্সট কোনো ব্লগে বা ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।